সবাই তোমরা ভালো আছো তো? কিন্তু আমি কিন্তু আমি ভালো নেই। কিন্তু কেন জানো? কিন্তু কেন জানো আমি ভালো নেই? এই কারণে এই কারণে একদম বসে বসে আছি নিরুপায় নিরুপায়, তাই তো আমি ভালো নেই। কিন্তু কিন্তু আমি কি ভাবছি আমি কি ভাবছি ব্যবসা করবো। ব্যবসা করতে গেলে ব্যবসা করতে গেলে অনেক টাকার দরকার। টাকা ছাড়া কিভাবে ব্যবসা করা যায় সেটা আমায় সেটা আমায় আগে থেকে আগে পেয়ে গেছে, সরে গেছে। চৈত্র বনে, চৈত্র মাসে মধু পাওয়া যায় বনে। আমি মধু সঞ্চয় করতে চাই, কিন্তু আমার একা দ্বারা তো সম্ভব নয় সম্ভব নয়। আমার ভাই মনাই আছে, ওর সাথে আলোচনা করা দরকার। মনাই, মনাই, এই মনাই, মনাই, কি করে আছে? কি করে আছে? সারাদিন কোরআন কোরআন আরে কোরআন। আরে সারাদিন যদি কোরআন পাঠ করিস তাহলে কি তোর পেট ভরবে? কোরআন নিয়ে পড়ে থাকলে হবে? কাজের দিকে একটু মন দে। মনাই, এই মনাই, তবে কি তবে কি সে আমায় কথা শুনতে পাচ্ছে না। না না না, এই মুহূর্তে চম্পাকে ডাকবো। চম্পা, এই বেটি চম্পা।
চম্পা মা, তোমার চাচা জানো কোথায় যাচ্ছে তুমি জানো?
আবাজান চাচা তো দালানে বসে কোরআন পড়ছি।
আবার অবস্থা কোরআন কোরআন আর কোরআন, ওটাই ছড়ে আর ওর কোনো কাজ নেই। কোরআন নিয়ে যদি পড়ে থাকো ওর পেট ভরবে কি? তুই যা, এই মুহূর্তে তোর চাচা জানের কাছে গিয়ে বলবি আব্বা জান ডেকেছে।
বেশ আবাজান, আমি আসছি আবাজান।
মোনাই এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাইজান।
সালামু আলাইকুম।
তুমি আমার তলব করেছো ভাইজান, তলব করেছো ভাইজান।
আমি তোমায় তলব করেছি,
কি হয়েছে ভাইজান? কি হয়েছে ভাইজান?
তুমি তুমি বারান্দায় কোরআন পাঠ করছিলে।
হ্যাঁ ভাইজান,
মনাই, শুধু কোরআন পাঠ করলে তো চলবে না, চলবে না, কর্ম করে খেতে হবে। এ মনাই, মনে মনে ভেবেছি ভেবেছি চৈত্র মাসে মধু সঞ্চয় হয় বনে, তাই আমি মনস্থির করিয়াছি ওই বনে যাব, তুই আমার সাথে যাবি।
ভাইজান, ভাইজান, এ তুমি কি কথা বলছো ভাইজান? আল্লাহ দোয়ায় খোদার খিদমতে ধনৈশ্বর্য আমাদের যা আছে সাত পুরুষ বসে খেলেও শেষ হবে না ভাইজান। তাছাড়া শুনেছি বাদাবনে গেলে অনেক হিংস্র জন্তু জানোয়ারের ভয় আছে, কি দরকার ওই বাদাবনে মহল করতে যা?
তবে শুনিয়াছ কি যে আমাদের যা আছে যদি পায়ের ওপরে পা রেখে খাই কোনোদিন আমাদের ফোরাবে না। কিন্তু তুমি কি জানো, যদি আমরা পায়ের উপরে পা রেখে খাই রাজার যত সঞ্চয় থাক না কেন বেশি দিন থাকে না। তাই আমি ঠিক করেছি মহল করতে যাব, তুমি যাবে, তৈরি হয়ে নাও, তৈরি হয়ে।
ভাইজান, আমি একজন ইমানদার ইনসান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ করি, আমি কোরআন নিয়ে ব্যস্ত থাকি, আমি আমি তোমার সঙ্গে মহলে যাব না ভাই।
এই আমি যখন বলেছি ওই বনে মহল করতে যাব তো যাব, তৈরি হয়ে নে, কেতাকানি সব গুছিয়ে নে, মহল করতে যাব করতে যাব।
আমি তোমায় নিষেধ করছি ভাইজান, আমি তোমার পায়ে পড়ছি, তুমি ওই বাদাবনে মহল করতে যেও না ভাইজান। ওই বাদাবনে মহল করতে গেলে অনেক হিংস্র জন্তু জানোয়ার আছে, যে কোনো মুহূর্তে তোমাকে মুহূর্তে তোমাকে
ওই ফকর থেকে তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তুই মনে মনে ভেবে নে, যত সময় তোর দাদা তোর কাছে থাকবে কোন বাঘ ভাল্লুক তোকে বর্ষ করতে পারবে না। গোছ গাছ করে নে, মহল করতে।
ভাইজান, আমি জানি যেদিন থেকে যেদিন আমাদের আব্বাজান ইন্তেকাল করেছে সেদিন থেকে তুমি আমায় কোলে পিঠে করে মানুষ করেছো। আমি জানি কি আমার চোখে আমি দেখিনি। তুমি আমার আব্বা জান, তুমি আমার আম্মি জান, কোনোদিন তোমার কথা আমি অবাধ্য হয়নি ভাইজান। কিন্তু আজ আমি তোমার পায়ে পড়ছি ভাইজান, তুমি বাধা বনে মহল করতে যেও না ভাইজান।
এই ভাই মনে হয়, আরে ওঠ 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 ও, তুই আজ আমার পায়ে ধরছিস কেন রে? এই কি অপরাধ করেছিস তুই যে আমার পায়ে ধরে ক্ষমা চাইছিস? মনাই শোন, আমরা দুটি ভাই, আলোচনা করা দরকার। আমরা যদি মহলি করতে যাই পুঁজি লাগবে না, ব্যবসা করব, মোটা অঙ্কের লাভ হবে, বসে বসে খাবো। তুই কি সেটা চাস না?
ভাইজান, আমি তো আব্বাজানকে চোখে দেখিনি ভাইজান, তাই তোমাকে আব্বাজানের মতো দেখি। বলছিলাম কি ভাইজান, যদি মহলে গিয়ে দুই ভাইজানের মধ্যে কারো কিছু হয়ে যায় আমি সহ্য করতে পারবো না ভাইজান।
দাদার সামনে ওই একবার নয় বারবার না না বলছে। এই না শব্দটা না শব্দটা না আমি একেবারে একেবারে পছন্দ করি না। যেদিন ওকে আম্মা জান কবরে গিয়েছে, আব্বা জান কবরে গিয়েছে, সেদিন সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আমি তোকে নিজের এলাকার মতো দেখে, আর তুই আমার সর্বকে বারবার না বলছিস কেন?
ভাইজান, ভাইজান তুমি কি আমার কোনো কথাই শুনবে না ভাইজান?
আমি তোর কোনো কথা শুনবো না। তুই যদি না যাস কি করে হ্যাঁ বলতে হই সেটা তোর দাদা ধনা জানে।
ভাইজান, ভাইজান আমার কথা তুমি শোনো ভাইজান, তুমি কি আমার কোনো কথাই শুনবে না ভাইজান?
আমি তোর কোনো কথা শুনবো না, যাবি হ্যাঁ না?
ভাইজান তুমি যতই আমাকে ভয় দেখাও না কেন ভাইজান, আমি তোমার সঙ্গে মহল করতে যেতে পারবো না ভাইজান।
তোর এই দাদার দেখে তোর একটু ভয় লাগে না?
ভাইজান, ছোট থেকে কোনোদিন আঁখ রাঙিয়ে তোমার সামনে আমি কথা বলিনি ভাইজান, আজ আমি তোমার ভালোর জন্যই বলছি ভাইজান। আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি এই বাদাবনে মহল করতে যেও না, আর আমাকে যাওয়ার কথা বলো না ভাইজান।
সেটাই তো আমি এত করে ভাবছি। তুই কোনোদিন আমার সম্মুখে আঙুল দেখে চোখ বার করে কথা বলি না, আজ তুই চোখ বার করে আমার দিকে আঙুল দেখে বলছিস যাবো না, যাবো না, যাবো না, যাবো আর যাবো না।
না কথাটা কি করে হ্যাঁ করতে হয় হয় সেটা এইবার তুই দেখে নে। হ্যাঁ বল, যাবি হ্যাঁ না? যাবি হ্যাঁ না?
না ভাইজান, না, মহলে যাওয়ার কথা তুমি বলো না ভাইজান, আমি যাবো না ভাইজান।
বল। তাহলে তুই যাবি না, তাহলে তুই দেখ তোর জানটা না একেবারে কবরে পৌঁছে দেব। আব্বা জানের কাছে, আম্মি জানের কাছে।
ভাইজান তুমি কি বলছো ভাইজান? আমি যাবো না ভাইজান, এমন করে আমার উপর প্রহার করো না না ভাইজান, না ভাইজান, তুমি আমার যতই মারো না কেন ভাইজান, আমি মহল করতে যাবো না।
যাবি না? বল, বল, যাবি কি না? এই আমার যদি মটকা গরম হয়ে যায় না, তোর জানতে আমি একবারে তোর মনে দিয়ে দেবো। এই যাবি কি না? যাবি কি না?
হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, এই কি তোমার বিচার? ভাইজান, সেই ছোট্টবেলায় আমি আব্বাজান সব ইন্তেকাল করার পর আমি তোমাকেই আম্মি জান, তোমাকেই আব্বাজান ভাবতাম। আমার আমার চোখে নিয়ে দিলে তুমি আমায় ঘুম পাড়িয়ে দিতে ভাই, আমার খিদে পেলে তুমি আমায় খাইয়ে দিতে।
এই
আর সেই ভাইজান হয়ে আজ তুমি আমাকে মারলে।
তোকে মারলাম। আরে আমি যে তোর বড় ভাই, তোর শোক দুঃখের সাথে এই মনাই আব্বা জান যেখানে আছে, আমি জান যেখানে আছে, আমি তোর সেখানে পাঠাবো। বল যাবে কিনা? বল যাবে কিনা?
ওরে শুনিবে না রে, শুনিবে না রে, শুনিবে না তোর কোনই কথা।
শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনোই কথা। ওই মন হয়েছে যাবে রে বনে, ঘুরে গেছে মাথা। মন হয়েছে যাবে রে বনে, ঘুরে গেছে মাথা। শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনোই কথা। ওরে ভাই হয়ে গেল ভাইয়ের প্রাণে দিচ্ছে ব্যথা ভাই হয়ে গেল ভাইয়ের প্রাণে দিচ্ছে ব্যথা ভাই। ভাই মিলে চারে চলে নিয়ে যাচ্ছে রে ভাই। ভাই মিলে চারে চলে নিয়ে যাচ্ছে রে শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনোই কথা। শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনোই কথা।
কি বললো শুনতে পাইছিস? বল যাবি না, তুই যদি না যাস তোর জন্টে খবর আমি ওর মনে দিয়ে দেব। বল যাবি কিনা?
ভাইজান, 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 আমি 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 আগে বুঝিনি ভাইজান, আমি আগে বুঝিনি যে তুমি এত মির্জাফর।
এই এই যখন আমি জান বেঁচে ছিল তখন বলতো আমার বড় ছেলে একটি শয়তান। শয়তান। যখন আব্বা জান বেঁচে ছিল তখন আমার আব্বা জান বলতো বড় ছেলে একটা পশু। এইবার তুই বলবি তোর দাদা তোর ভাইজান যে কত বড় শয়তান।
ভাইজান, ভাইজান, আমাকে আর মেরো না ভাইজান। ভাইজান,
এই এই মনাই, হে মনাই, আমি তোকে মারতে মারতে অনেক বেশি মেরে ফেলেছি, এতটাই কষ্ট দাও তোর আমার পক্ষে ঠিক হয়।
ভাইজান, ভাইজান,
যাক, যা হয়ে গেছে তো নিজেদের মধ্যে একটু আলোচনা সেরে নেওয়া দরকার। এই তুই যখন আমার কথা শুনবে না, আজ থেকে আমি তোকে না একেবারে মতো ক্ষমা করে দিই। এই মনাই,
ভাইজান।
এই আমার নিজের লড়কা যদি থাকতো, নিজের লড়কি যদি থাকতো, কোনোদিন আমার সম্মুখে না এই ন শব্দটা আমি পছন্দ করতাম না। এই বলিহারি সাহস তোর, দাদার সম্মুখে তুই না বললে আজ থেকে সারা জীবনের মতো না তোকে আমি আমি মাফ করে দিলাম। এই বড়াই, এটাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোর সাথে এমন কিছু করব।